অসাধারণ আয়োজন, সবাই অপেক্ষা করছে চ্যানেল টোয়েন্টি ফোর এর সামনে। উপর থেকে জার্সিগুলো আসলে পড়বে, আপনারা দেখানোর চেষ্টা করব। প্লেয়ার এবং আমাদের সবাই আমাদের গ্রাউন্ডের নিচে অপেক্ষা করছি। সো জার্সিটা উপর থেকে পড়বে, এই জন্য সবাই অপেক্ষা করছি।
চ্যানেল টোয়েন্টি ফোরের সব সহকর্মীরা আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব এ কে আজাদ তিনি আছেন, পরিচালক জনাব সাজিদ আজাদ তিনি আছেন এবং আমাদের সঙ্গে আছেন আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের নির্বাহী পরিচালক তালাত মামুন এবং আছেন স্পোর্টস এডিটর দিলু খন্দকার, রাজীব খান ডিজিটালের হেড, ব্রডকাস্টের হেড শুভাশিস দা, মার্কেটিং এর হেড নয়ন ভাই, ওদিকে আছেন আমাদের তুহিন ভাই টুর্নামেন্ট আয়োজনে যিনি সর্বত সহযোগিতা করে চলেছেন। আমাদের এই টুর্নামেন্টটা আসলে আপনারা সবাই জানেন যে এটা একটা খেলা এবং ফান টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টটা আসলে প্রতি বছরই একটু একটু করে বড় হচ্ছে এবং সবারই আগ্রহের।
আসসালামু আলাইকুম। ছিলাম আমি প্রতি বছর তিন কোটি টাকা বৃত্তি দিয়ে আসতাম দরিদ্র মেধাবী ছেলে মেয়েদেরকে। আর এই তিন কোটি টাকায় আমি জোগাড় করতাম বিভিন্ন স্পন্সরের।